প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের তৃতীয় শ্রেণীর আমার বাংলা বই পড়াবো। সূচিপত্র ক্রম এক থেকে সাতাশ পর্যন্ত আমি আগের ভিডিওতে পড়িয়েছি। আজকে পড়াবো ক্রম আটাশ। পাঠের নাম প্রতিযোগিতায় নাম লিখি, শব্দ শিখি, পৃষ্ঠা নং পঁচাশি থেকে সাতাশি পর্যন্ত। আর শিক্ষার্থীরা, এটি হবে বাংলা বইয়ের শেষ পাঠ। পাঠ আটাশ, প্রতিযোগিতায় নাম লিখি। নোমান স্যার বললেন, স্কুলে সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, তোমরা অংশ নিতে চাও? অনেকেই বলল, জি স্যার। স্যার জিজ্ঞেস করলেন, সাংস্কৃতিক প্রতিযোগিতায় কি কি হয় জানো? দেখো শিক্ষার্থীরা, এখানে নোমান স্যার তার স্কুলের শিক্ষার্থীদের জিজ্ঞাসা করলেন যে সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠানে অংশগ্রহণ করবে কিনা। তখন অনেকে বলল যে জি স্যার। স্যার তখন জিজ্ঞেস করলেন, সাংস্কৃতিক প্রতিযোগিতা কি জানে কিনা শিক্ষার্থীরা। মিতু বলল, গানের প্রতিযোগিতা হয়। রাজু বলল, ছবি আঁকার প্রতিযোগিতা হয়। জিমিত বলল, গল্প বলার প্রতিযোগিতাও হয়। নোমান স্যার বললেন, হ্যাঁ, এগুলো সব হয়। এবার দেখো, সাংস্কৃতিক প্রতিযোগিতা হলো গান করা, ছবি আঁকা আর গল্প বলা। আর এইগুলো বলেছিলেন মিতু, রাজু ও জিমিত। নোমান স্যার বললেন যে হ্যাঁ, এইগুলো সবগুলোই সাংস্কৃতিক প্রতিযোগিতার মধ্যে পড়ে। জিমিত বলল, আমি গল্প বলায় অংশ নিব, গল্প বলতে আমার ভালো লাগে। স্যার বললেন, খুব ভালো, চলো এবার একটা ছক আঁকি, ছকটিতে নিজের ভালো লাগার কথা লিখি। শিক্ষার্থীরা দেখো, জিমিত বলল যে সে গল্প বলায় অংশ নিবে, কারণ তার গল্প বলতে ভালো লাগে। স্যার তখন বললেন যে খুব ভালো, চলো এবার একটা ছক আঁকি, ছকটিতে নিজের ভালো লাগার কথা লিখি। স্যার বোর্ডে একটি ছক আঁকলেন, বললেন, আমার মতো করে তোমরাও ছকটি আঁকো। এবার স্যার কি করলেন, বোর্ডে একটি ছক আঁকলেন এবং প্রত্যেক শিক্ষার্থীকে স্যারের মতো করে একটি ছক আঁকার জন্য বললেন। চলো আমরা ছকটি দেখি, কি কি করতে ভালো লাগে। দেখো, প্রথমে রয়েছে আমার নাম, মানে এখানে তোমরা তোমাদের নাম লিখবে। আমার ভালো লাগে, দেখো এখানে আমার ভালো লাগে দেওয়ার পর অপশন আছে তিনটি, এক দুই তিন। এখানে তিনটি অপশনে তোমরা তোমাদের মতো করে ভালো লাগা জিনিসগুলো দিবে। চলো আমি তোমাদের সুবিধার্থে ছকটি পূরণ করে দেই।
প্রথমে দেখো আমার নাম ইভা, নিচে দেখো আমার ভালো লাগে এক টিভিতে কার্টুন দেখা, দুই ঘুরতে যাওয়া, তিন মজার মজার খাবার খাওয়া। সবার লেখা দেখে নোমান স্যার খুব খুশি হলেন, বললেন চলো এবার সাংস্কৃতিক প্রতিযোগিতার ফরম পূরণ করি। তার আগে জেনে নেই প্রতিযোগিতার বিষয়। তিনি পরের পৃষ্ঠার বিজ্ঞপ্তিটি পড়ে শোনালেন। শিক্ষার্থীরা এবার দেখো সবাই যার যার ভালো লাগা জিনিসগুলো যখন ছকে লিখে স্যারকে দেখালেন তখন স্যার খুশি হলেন। এবার স্যার বললেন যে সাংস্কৃতিক প্রতিযোগিতার ফরম পূরণ করার জন্য তার আগে জেনে নেই প্রতিযোগিতার বিষয়। তিনি এই বলে তাদেরকে প্রতিযোগিতার বিজ্ঞপ্তিটি পড়ে শোনালেন। বিজ্ঞপ্তি: সকল শিক্ষার্থীকে জানানো যাচ্ছে যে প্রতি বছরের মতো এবারও কুসুমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। প্রতিযোগিতার বিষয় ক দেশের গান, খ গল্প বলা, গ ছড়া গান, ঘ কবিতা আবৃত্তি ও নাচ, চ ছবি আঁকা। আগ্রহী শিক্ষার্থীদের ফর্ম পূরণ করে জমা দেওয়ার জন্য বলা হলো। নিচে দেখো লেখা আছে প্রধান শিক্ষক, কুসুমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। শিক্ষার্থীরা এবার তোমরা নিশ্চয়ই বিজ্ঞপ্তি কিভাবে দিতে হয় এবং কি লেখা রয়েছে তা তোমরা জেনেছ। দেখো এখানে সাংস্কৃতিক বিষয়ের বিজ্ঞপ্তির মধ্যে রয়েছে ক দেশের গান, খ গল্প বলা, গ ছড়া গান, ঘ কবিতা আবৃত্তি ও নাচ, চ ছবি আঁকা। এবং বিজ্ঞপ্তিটি যে দিয়েছেন তার নিচে লিখেছে যে প্রধান শিক্ষক এবং কুসুমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে। বিজ্ঞপ্তি পড়া শেষে নোমান স্যার সবাইকে ফর্ম দিলেন, বললেন ফর্ম পূরণ করে আমার কাছে জমা দাও। এবার দেখো যে সাংস্কৃতিক প্রতিযোগিতার জন্য যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল সেই বিজ্ঞপ্তি অনুসারে একটি ফর্ম তৈরি করা হয়েছে এবং সেই ফর্মটি নোমান স্যার প্রত্যেক শিক্ষার্থীর হাতে দিলেন। দেখো ফর্মটিতে কি রয়েছে। প্রথমে রয়েছে সাংস্কৃতিক প্রতিযোগিতা। দেখো নিচে আছে প্রতিযোগীর নাম, এখানে তোমরা তোমাদের নাম বসাবে। শ্রেণী, শ্রেণী হবে তৃতীয়। দেখো শাখা, রোল, অংশগ্রহণের বিষয়, তারিখ, এক এক করে তোমাদের গুলো তোমরা তোমাদের মতো করে পূরণ করবে। এবার তোমাদের সুবিধার্থে আমি আমারটি পূরণ করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। শ্রেণী তৃতীয়, শাখা ক, রোল এক, অংশগ্রহণের বিষয় দৌড় প্রতিযোগিতা, তারিখ ছাব্বিশ সাত দুই হাজার চব্বিশ।
দেখো শিক্ষার্থীরা, এবার রয়েছে শব্দ শিখি। আর এই শব্দ শিখিতে অনেকগুলো শব্দ দেওয়া আছে, যা তোমাদের পুরো বই থেকে বাছাই করা কিছু শব্দ নেওয়া হয়েছে। দেখো এইগুলোকে আবার স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ অনুসারে ভাগ করা হয়েছে। চলো পড়ি। স্বরে আতে আক্রমণ, হামলা, আগুয়ান, অগ্রসর, আত্মত্যাগ, প্রাণ দেওয়া, আত্মীয়, আপনজন, আদর্শ, অনুসরণীয়, আদেশ, হুকুম, আরবার, আবার, আলপনা, নকশা, আলসে, অলস, আহ্বান, ডাক। এবার দেখো নিচে আছে রস্যউতে উকি দেওয়া, আড়াল থেকে দেখা, উৎকণ্ঠা, উদ্বেগ, উত্তপ্ত, গরম, এতে একত্র, একসাথে। এবার দেখো ব্যঞ্জনবর্ণ ক, কভু, কখনো, কল্যাণ, মঙ্গল, কামান, গোলা নিক্ষেপ করার অস্ত্র, কাহিনী, গল্প বা ঘটনা, কিরণ, আলু, কুসুমবাগ, ফুলের বাগান, কেল্লা, দুর্গ, কোষাগার, যেখানে টাকা রাখা হয়, ক্রীড়া, খেলা, ক্রীতদাস, কেনা গোলাম, ক্রুদ্ধ কণ্ঠে, রাগের গলায়, খুব, অসন্তোষ। খ, খবর, সংবাদ, খরস্রোতা, অনেক স্রোত আছে যার। গ, গগন, আকাশ, গম্বুজ, গোলাকার ছাদ, গর্ব, গৌরব, গলানো, প্রবেশ করানো, গুজব, মিথ্যা তথ্য, গুরুজন, বয়সে বড় মানুষ, গোমরা, গম্ভীর, গ্যালারি, শিল্পকর্ম প্রদর্শনের ভবন বা কক্ষ। ঘ, গতে দেখো আছে গাটি, গাটি অর্থ আস্তানা। চ, চতে চটপট, তাড়াতাড়ি, চর, নদীতে তৈরি হওয়া বালুময় ভূমি, চাবুক, মারার জন্য যে লাঠির মাথায় দড়ি থাকে, চিরস্থায়ী, চিরদিনের জন্য স্থায়ী, চেতনা, বোধ। বর্গীয় জ, জাঁকজমক, আড়ম্বর, জাদুঘর, যেখানে ঐতিহাসিক গুরুত্বপূর্ণ জিনিস প্রদর্শনের জন্য রাখা হয়। ট, টিলা, উঁচু জায়গা। ড, ডরি, ভয় পাই, ডলফিন, তিমি জাতীয় জলজ প্রাণী। ত, তপ্ত, গরম, তীব্র বেগে, দ্রুত গতিতে, তেজে ভরা মন, উদ্দীপ্ত মন।
দ দানশীলতা, দান করার গুণ, দায়িত্ব, কাজ, দূষিত, নষ্ট, দৃঢ়, শক্ত বা বলিষ্ঠ। দন্তন্য, দন্তন্যতে নলখাগড়া, নলের মতো লম্বা ঘাস, নোটবুক, লেখার ছোট খাতা। দেখো প দিয়ে শব্দ পণ, শপথ, পত্তর, পাতা বা পত্র, পরিপাটি, সুন্দর করে সাজানো, পোস্টার, বড় কাগজে লেখা বিজ্ঞপ্তি, প্রতিরোধ, বাধা, প্রদীপ, বাতি, প্রাচীন, পুরাতন, প্রান্তর, খোলা জায়গা, পার্বত্য, পাহাড়ি। এবার দেখো ফতে শব্দ ফটক, সদর দরজা, ফাঁকি, দুকা, ফুঁড়ে, বেত করে, ফুকলা, দাঁতহীন, দাঁত ফুকলা, দাঁতহীন। দেখো ব দিয়ে শব্দ বাদল, বৃষ্টি, বায়ু, বাতাস, বিখ্যাত, নামকরা, বিল, স্রোতহীন জলাশয়, বিশ্বখ্যাত, দুনিয়া জুড়ে সুনাম আছে যার, বিশ্বমাজার, পৃথিবীর মধ্যে, বীরত্ব, সাহসিকতা, বেতার যন্ত্র, বিনা তারে খবর পাঠানোর যন্ত্র। ম দিয়ে শব্দ মনিব, মালিক, মাজার, বিশেষ ব্যক্তির কবর, মিছিল, শোভাযাত্রা, মিনার, দালানের উঁচু চূড়া, মিহি, সরু বা সূক্ষ্ম, মুক্ত, স্বাধীন, মুদ্রা, ধাতুর তৈরি পয়সা, মুয়াজ্জিন, যিনি আজান দেন। ববিন্দুরতে শব্দ রটানো, ছড়ানো, রবি, সূর্য, রাঙ্গা, রঙিন, রাজপথ, বড় রাস্তা, রাজার দরবার, রাজা যেখানে সভা করেন, রাত পোহানো, রাত শেষ হওয়া, রীতি, নিয়ম। তালব্যস্য দিয়ে শব্দ শিশু পার্ক, শিশুদের খেলার ও ঘোরার জায়গা। দন্তস্বতে শব্দ সংবর্ধনা, অভ্যর্থনা, সমাবেশ, একত্র অবস্থান, সমুদ্রপাড়, সাগর তীর, সহচর, সঙ্গী, স্বাদ, ইচ্ছা, সূর্যি, সূর্য, সেতা, সেখানে, সেপাই, সৈনিক, স্বচ্ছ, পরিষ্কার বা নির্মল, স্রোত, পানির প্রবাহ, স্লোগান, দাবি আদায়ের জন্য উঁচু গলায় আওয়াজ। হ, হেলা বা অবজ্ঞা। দেখো নিচে লেখা আছে সমাপ্ত, আর সমাপ্ত মানে শেষ। দেখো তোমাদের পাঠ বিষয় এখানে শেষ হলো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী অন্য কোনো বই নিয়ে আরও ভিডিও দেব। আমার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সাথে থাকবে।